Bibhutibhushan Mukhopadhyay জন্ম আঠেরোশো চুরানব্বই সালের চব্বিশে অক্টোবর। তিনি ছিলেন বাংলা সাহিত্যের জনপ্রিয় ঔপন্যাসিক এবং ছোট গল্পকার। সাহিত্যের বিভিন্ন ধারার উপন্যাস এবং গল্পগ্রন্থের রচয়িতা। রস রচনায়ও রয়েছে তার অসামান্য দক্ষতা। তিনি অনেক কৌতুক এবং রঙ্গরসের গল্পও লিখেছেন। তার উল্লেখযোগ্য কিছু গল্প এবং উপন্যাস হল নীলাঙ্গুরীয়, স্বর্গাদপি গরীয়সী, নবসন্ন্যাস, নয়ন বউ, কদম, এবার প্রিয়ংবদা, তানুর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভাগ, অথকিম, হৈমন্তী, বরযাত্রী ইত্যাদি। আজ আমি পাঠ করব বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প গোবিন্দ মাসী। এই স্বল্প পরিসরেই তিনি প্রমাণ করে দেন তার রস রচনার মুন্সিয়ানা। কি নিখুঁত পর্যবেক্ষণ শক্তি, কি দুর্দান্ত বর্ণনা, শুনলে অবাক হয়ে যেতে হয়। গল্পটি যদি আপনাদের ভালো লাগে আর এই ধরনের গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের মতামত আমাদের ভালো গল্প পাঠে প্রাণিত করবে। আর কথা না বাড়িয়ে আসুন শুরু করা যাক আজকের গল্প গোবিন্দ মাসী। আমি যখন পৌঁছিলাম তখন গোবিন্দ মাসী একেবারে সপ্তমে চড়িয়া রহিয়াছেন। পরনে একটা ছোট ভিজে ডুরে শাড়ি, গায়ে একটা ভিজে গামছা, সামনে আর পিছনে কোমরের কাপড় গোজা, মাথায় ছোট করিয়া ছাটা চুলের ওপর কোনো আচ্ছাদন নাই। রোয়াকে দাঁড়াইয়া একটু কুঁজো হইয়া গলা ছাড়িয়া দিয়াছেন। দুটি হাত আর দশটি আঙুল নানা ভঙ্গি সহকারে বক্তব্যগুলিকে রূপায়িত করিতেছে। সইবে না, সইবে না, যাবি। আমি এই শিবরাত্রির উপোস করে পাতবাক্যে বলছি, যাবি। ভিতরে প্রবেশ করিয়া দেখিলাম অপরপক্ষ খিড়কির পুকুরের ওদিককার ঘাটে মূল গায়েন রসময় কাকার পরিবার, আমাদের বিন্দু খুড়ি, সঙ্গে দুটি মেয়ে দোয়ার দিতেছে। খুব পাকা ওস্তাদ গানের মধ্যেও যেমন প্রয়োজন হইলে একাত্মা অবান্তর কথা বলিয়া লয়, আবার তালও ঠিক রাখিয়া যায়, সেইভাবেই আমায় দেখিয়াই মাসি একবার বলিলেন, ঘরে গিয়ে বস শৈল, এলুম বলে। তারপর আবার সেই পূর্ণোদ্যমে লাগাইয়া দিলেন, সইবে না, সইবে না, সইবে না, আগে একটি করে সবগুলো খাবি, তারপর নিজে যাবি, তারপর তার আগে নয়। সোয়ামীর গুমরে বেটার গুমরে মটমট করছিস, দেখবি আমি যদি সতী হই থাকবে না গুমর। ভালো খাকি শতেক খোয়ারি। নমুনা মাত্র দিলাম, নিজের কেহ নয়, গ্রাম সম্পর্কে মাসি, বিধবা, তাহার ওপর একরকম নিঃসঙ্গ। আসিলে দেখাটা করি। প্রায় মিনিট কুড়ি ধরিয়া অসহায়ভাবে এই ধরনের মন্তব্য সব শুনিতে লাগিলাম। বসিতেও পারি না, যাইতেও পারি না। মাসি ভাবাবেশ খুব বেশি হইলে খুব লাকসই একটা নতুন কথা জোগাইলে, শৈল বস, এলাম এই বলিয়া তত্তর করিয়া উঠান পর্যন্ত নামিয়া আসিয়া দাঁড়ান। উঠানটা যেন কাছে পড়ে, রোয়াকটা তেমনই আবার উঁচু, সুবিধা অনেক। গালাগালি অনর্গল চলিতে থাকে। ওরা তিনজনে পাল্লা দিয়া উঠিতে পারে না, এক একবার যেন অল্প একটু ধরনের মতো হয়। মাসি ঘুরিয়া ঘরের পানে পা বাড়ান। আমি প্রণামটা সারিয়া লইতে উঠি। তাহার পর আবার কি মনে করিয়া যায়, মাসি গলা ফাটাইয়া একেবারে উঠোনের ওকোণ পর্যন্ত হন হন করিয়া নামিয়া যান। মনের বোঝা নামাইয়া আবার রোয়াকের ওপর আসিয়া নতুন সূত্র ধরেন, ওই যে স্বামীর দশ টাকা মাইনে বেড়েছে, ঠেকারে পা পড়ছে না মাটিতে, ও টাকা আর আপিস থেকে হাতে করে নিয়ে আসতে হবে না দেখিস। আমি যদি কায়মনোবাক্যে বুড়ো শিবের মাথায় বিল্লপত্র চড়িয়ে থাকি, আমি যদি। একবার ঢুকিতে হইলে প্রশ্ন করলাম, মাসির কি এখনো দেরি হবে? তাহলে আমি একবার ও পাড়া থেকে ঘুরে আসি। মাসি মন্তব্যগুলোকে খুব দ্রুত চরমে লইয়া আসিয়া হঠাৎ বন্ধ করিয়া দিলেন। ঘরে আসিয়া আত্মগতভাবে শুধু বললেন, মরণ শতেক খোয়ারি বলিয়া একেবারে নিতান্ত সহজ আলাপের স্বরে প্রশ্ন করিলেন, তারপর কবে এলি শৈল? মাসিকে মনে পড়ল একদিন পরে? আছে সব কেমন বাড়িতে? আর কার মুখে যেন শুনলুম ভালো একটি চাকরি হয়েছে, বেশ তা হবে না? এলাম এই আজ সকালে, ভাবলাম মাসিমার সঙ্গে। প্রশ্নে একটু বিরতি পাইয়া উত্তর দিতে যাইতেছিলাম, মাসি হঠাৎ ঘুরিয়া চিৎকার করিতে করিতে উঠানে নামিয়া চলিলেন, ব্যাটার চাকরির আশা হয়নি এখনো, তাইতেই এত হবে নাকি ও চাকরি? শিবরাত্রির উপোস করে এখনো বাসি মুখে আছি, এই পাতব্বাককে বলছি।
দেখিলাম কেহই নাই। আমার চাকরির কথা এটুকু মনে পড়িয়া যাওয়ায় অন্ধ আবেগেই মাসি একটানা নামাইয়া গেছেন। যাই হোক, কেহ না থাকিলেও মন্তব্যটা পুরোপুরি সমাপ্ত করিয়া আবার উঠিয়া আসিলেন। একটু গলা নামাইয়া আক্রোশের কণ্ঠেই বলিলেন, ছেলেটা মাসি বলে এসেছে, থির হয়ে যে দুটো কথা কইব তা দেবে কইতে? থেকে থেকে গা জ্বলে ওঠে। তাহার পরই পূর্বমূর্তি স্নেহকণ্ঠে প্রশ্ন, ঠিক যেন এখনই যে ব্যাপারটা হইল সেটা কপাটাটি আলাদা করিয়া দিলেন। পূজার জোগাড় করিতে করিতে মাঝপথেই রসময়ী গৃহিণীর মহড়া লইতে উঠিয়াছিলেন। আবার চন্দন ঘষিতে আরম্ভ করিলেন। গল্প চলিতে লাগিল। অবশ্য একতরফায় আমি একরকম শ্রোতা মাত্র। গোবিন্দ মাসির গল্প প্রায় একতরফাই হয়, নিতান্ত তেমন প্রতিপক্ষ না পাইলে কলহও ওর একতরফা। আহারের জন্য জিদ ধরিয়া বলিলেন, ও মা, না খেয়ে মাসির এখান থেকে যাবি? কেমন করে কথাটা মুখ দিয়ে বের করলি শৈল? খেয়ে যাবি এক মুঠো ভাতে ভাত। মাসির তো আর কিছু খাওয়াবার সাধ্য নেই, তার উপর আজ আবার মাছের হ্যাঙ্গামাও করতে নেই। তা হোক, মাছের দাগাটাই তো আর বড় নয়, বড় হচ্ছে মা মাসির হাতে রান্না। না বল একবার, চুপ করে রইলি যে? বড় ঠাকুরকে সে তো ভাগ্যি বলিয়া আরম্ভ করিতে যাইতেছিলাম। মাসি হঠাৎ হন্তদন্ত হইয়া উঠিয়া পড়িলেন। আবার গলার আওয়াজটা বাড়িয়া গেল। দেখেছ, বলে কেন বলো, আবাগি কিছু মনে থাকতে দেবে? ভাগ্যিস শৈলর সাথে কথায় কথায় নামটা মুখে এসে গেল, নইলে হয়েছিল তো এক্ষুনি। বলে কেন বলো, শৈল বস একটু বাবা। গড়গড় করিতে করিতে পাশের ঘরে গিয়া মাসি একটা মোটা গরদের কাপড় পরিয়া আসিলেন। একটা পাথরের বাটিতে মিছরি ভিজিতেছিল, শরবত করিয়া একটি শ্বেতপাথরের গেলাসে ঢালিয়া নেবুর রস মিশ্রিত করিয়া দিলেন। মুগের ডাল ভিজিতেছিল, যত্ন সহকারে বাছিয়া পরিষ্কার করিয়া একটা রেকাবিতে রাখিলেন। কয়েক রকম ফল কাটা ছিল, খানিকটা শাঁকালু কাটিয়া সবগুলো গুছাইয়া এক পাশে রাখিলেন। মাঝখানে খানিকটা ছানা, চিনি আর তাহারই পাশে গোটা চারেক সন্দেশ রাখিলেন। বাক্যস্রোত সঙ্গে বহিয়াই চলিয়াছে। মাথা ঠিক থাকে কখনো এতে মানুষের? মুয়ে আগুন, ঠেকারে দেখাতে এসেছেন, নুরো জেলে দি অমন ঠেকারে। একটা লোককে বামুন হতে বলেছি, তার যে ব্যবস্থা করতে হবে। মনে ঠিক থাকতে দেবে? তবে তো মনে থাকবে মানুষের।
এক হাতে রেকাবি আর এক হাতে শরবতের গেলাসটা লইয়া মাসি উঠিয়া দাঁড়াইলেন, বলিলেন, এই এলুম বলে একটু বস শৈল, বড় ঠাকুরকে ছানা শরবতটুকু দিয়ে আসি। নিতান্ত কৌতূহল বশে প্রশ্ন করিলাম, কাকে মাসিমা, কতদূর যাবে? কত দূর আবার, ওই আবাগির বাড়ি। বড় ঠাকুরকে খেতে বললাম না, দেখো হাঁ করে রইল, নাম কি করে করব বাবা, ওই যে সুধীর বাপ, ওই আবাগির বর। এইবার মাথায় ঢুকলো, দেখ তবু হাঁদার মতো হাঁ করে আছে। মাসি আমার মূঢ়তায় হো হো করিয়া হাসিয়া উঠিলেন। বলিলাম, সে কি মাসি, তুমি যে এক্ষুনি কোনো গালই পাততে বাকি রাখনি, তাকেই দিতে যাচ্ছ? ওই রসময় কাকা তো। মাসি বাহির হইয়া যাইতেছিলেন, এত বিস্মিত হইয়া ফিরিয়া দাঁড়াইলেন যে সে বিস্ময়ের কাছে আমার বিস্ময় কিছুই নয়। হাতে রেকাবিটা পাশের চৌকির ওপর রাখিয়া চারটি আঙুল দিয়া নিজের গাল চাপিয়া চক্ষু বড় বড় করিয়া বলিলেন, তুই যে অবাক করলি আমায়, আমি ওকে গাল দেবো? সুধীর বাপ হলেন আমার ভাসুর, সুধীর পিসি বেলপুকুরের সম্পর্কে আমার ননদ, তার দাদা আমার ভাসুর হলো না? তার নাম আমার মুখে আনতে নেই, আর তাকে আমি গাল দেব? তিন তিনটে পাশ দিলি, তোর বুদ্ধি শুদ্ধি আর কবে হবে রে শৈল? বিস্মিত হইলেও হাসিয়াই বলিলাম, এতক্ষণ তবে কি শুনলাম মাসিমা? সে সব ওই আবাগিকে, ওই উনুনমুখিকে দেবো না গাল? স্বামী পুত কি কারুর করে না রোজগার, তাই অত ঠেকার করে। হাসিয়াই বলিলাম, ওর সবগুলোই যে রসময় কাকা আর ওর ছেলেকে। বিস্ময়ের চোটে মাসি শরবতের গেলাসটাও নামাইয়া রাখিলেন, বলিলেন, তুই বলিস কি রে শৈল, গুরুজন নাম পর্যন্ত মুখে আনতে নেই, তাকে গালি গালাজ দেবো আমি? আবার অমন সোনার চাঁদ ছেলেকেও? ষাট ষাট বেঁচে থাক, বার বারন্ত হোক, আমার মাথায় যত চুল তত পরমায়ু হোক, আমি গাল দিলুম ওই উনুনমুখিকে। তোর বুদ্ধি শুদ্ধি কবে হবে রে শৈল? শৈলর বুদ্ধির অবস্থায় নিরতিশয় নৈরাশ্য এবং বিস্ময়ে একটু অন্যমনস্ক হইয়াই রেকাবি আর গেলাস তুলিয়া লইয়া গোবিন্দ মাসী ধীরে ধীরে বাহির হইয়া গেলেন।